Hey guys, welcome to Akash car Vlogging. তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি হোলি বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে হোলিতে অনেক কিছু করার।
এখন বাজে সাড়ে আটটা, চলে এসেছি মন্দিরে। তো আজকে দোল পূর্ণিমার জন্য, দোল পূর্ণিমাতে তো প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের সব
এই দোল পূর্ণিমার দিনে আমরা দু থেকে তিনশো জন গ্রামের লোককে মাছ ভাত খাওয়াই। তো আজকে প্রচুর কাজ, আমরা এই অনুষ্ঠানটা করি। তো ওই জালগুলো কাজের মাঝখানেও দোল পূর্ণিমাতে যা যা করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে মাছ কাটা হচ্ছে, তো আজকে কাতলা মাছের টক হবে। তারপরে চলে এসেছিলাম লটপটির জন্য আনাজ হচ্ছে। তারপরে এপাশে হিঁচড়ের জন্য হিঁচড় কাটা হচ্ছে, এপাশে উনুনও ধরিয়ে দেওয়া হয়েছে। তারপরে
তো এবার আমাদের ছাকাছুকি স্টার্ট হয়ে গেছে। এত জাল বয়ে নিয়ে এলাম আমি, তো জাল বয়েছি তো গরম লাগছে, প্রচুর ঘাম ভেসে গেছে দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের মেনুতে আছে মাছের টক আর হিঁচড়ের তরকারি, তারপরে লটপটি, তিনটা আইটেম হয়েছে আজকে। আমি চলে এসেছি কাকুর বাড়িতে আদা পেস্ট করতে। আদা সব যত পেস্ট আছে সব পেস্ট করতে এখানে দেখতে পাচ্ছেন মিক্সি জার।
তো আমাকে রং দেওয়ার জন্য ছোট ছোট ভাইরা কেমন রং নিয়ে খেলছে দেখুন এখানে, তাদের অবস্থা কমারি।
রান্না বান্না শেষ করে এখন চলে এসেছি বন্ধুদের মধ্যে রং মাখাতে। তো পিছনের বন্ধুকে দেখুন রং মাখিয়ে কি করছে, আর ঋষিক দাকেও মাখিয়ে দিয়েছে এখানে।
তারপর চলে এলাম বন্ধুর গ্রামে। বন্ধু কল করে ডাকলো, তাদের গ্রামে ডিজে বাজছে, তো দেখতে এলাম।
গাইস, আমার বন্ধুরা আমার মুখের অবস্থা কেমন করেছে দেখুন, চিনতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা সবাই চলে এসেছি গ্রামের মন্দিরে। তো এখানে সবাই রং খেলে ছবি তুলছে দেখুন। গাইস, রং মাখার পর বাড়ি চলে গেছিলাম, তো বাড়ি গিয়ে এসে ফ্রেশ হয়ে নিয়েছি এখন দেখতে পাচ্ছেন। তবে রং ছাড়েনি হাতে কিংবা মুখে। তারপরে খেতে যাব। তো খেতে দিয়ে এসে বাড়িতে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। সন্ধ্যাবেলায় প্রচুর প্ল্যান ছিল রাবণ পোড়া দেখতে যাবো, আপনাদেরকেও শেয়ার করবো, তো বৃষ্টির জন্য যেতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।